Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটা অ্যাপস ব্যবহার করে আপনার অটোক্যাডের মাধ্যমে দুইটা, তিনটা, পাঁচটা, দশটা, পঞ্চাশটা, এমনকি একটা মৌজা নকশা সম্পূর্ণ এক ক্লিকেই প্রত্যেকটা প্লটের পরিমাপ বের করতে পারবেন, শতাংশ বের করতে পারবেন, ডেসিমেল বের করতে পারবেন। সেটা সম্ভব হচ্ছে আমাদের এই আমাদের নিজস্ব যে লিপস আছে বা অ্যাপস আছে, সেই অ্যাপস ব্যবহার করে। আমরা এই কাজটি দেখাবো অটোক্যাড আপার ভার্সন দুই হাজার ছাব্বিশ ভার্সনে। আপনারা এই অ্যাপসটি বা লিপসটি যে কোনো ভার্সনে ব্যবহার করতে পারবেন। সেভেন থেকে শুরু করে একবারে দুই হাজার ছাব্বিশ ভার্সন পর্যন্ত সব ভার্সনেই সাপোর্ট করবে। তো বন্ধুরা, আপনারা ইচ্ছে করলে এই ভার্সনটি আমাদের কাছ থেকে অতি সহজেই অল্প খরচেই নিতে পারবেন। এটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আমাদের কাছ থেকে ছাড়া আর কারো কাছে পাবেন না। এটা আমাদের নিজস্ব লোক, আমার নিজের করা। তো বন্ধুরা, চলুন তাহলে আমরা দেখি কিভাবে আমরা এই অ্যাপসটি ব্যবহার করে আমরা একটা মৌজা নকশার একাধিক প্লটের পরিমাপ বের করা যায়। আমরা অটোক্যাড দুই হাজার ছাব্বিশ ভার্সনটি ওপেন করলাম। তো বন্ধুরা, এই অটোক্যাড দুই হাজার ছাব্বিশ ভার্সনটি একটা অ্যাডভান্স এবং ক্লাসিক্যাল ভার্সন। এই ভার্সনটি আপনার এই ভার্সনে এমন কিছু ফিচার ব্যবহার করা হয়েছে যেটা পূর্ববর্তী পূর্ববর্তী ভার্সনে আমরা পাইনি। তো বন্ধুরা, ইচ্ছা করলেই অটোক্যাড দুই হাজার ছাব্বিশ এবং রাস্টার ডিজাইন দুই হাজার ছাব্বিশ ভার্সনটি আমাদের কাছ থেকে অল্প খরচে পেতে পারেন। আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে অল্প খরচেই এবং অল্প সময়ের ভিতরেই এটা আমরা সবাইকে পৌঁছে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে ইনস্টল করে নিতে পারবেন। ঠিক আছে, আমরা এনিডেস্কের মাধ্যমে বাংলাদেশ, ইন্ডিয়া সহ বিশ্বের যে কোনো দেশে আমরা এটা ইনস্টল করে দিই। তো বন্ধুরা, আমরা এখানে নিউ একটা পেজ নিলাম। তো এবার আমরা এখানে একটা মৌজা নকশা ইনসার্ট করি। আমরা এটাতে যাব, এখান থেকে আমরা একটা মৌজা নকশা ইনসার্ট করি। এখানে আমরা কয়েকটা প্লট পলিলাইন করি, তাহলে বুঝতে পারবেন আপনারা। আমি এইখান থেকে পলিলাইন থেকে পলিলাইন নিলাম।
বন্ধুরা এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা প্লট আমরা এখানে পলিলাইন টানলাম। আপনি ইচ্ছা করলে যদি সম্পূর্ণটা পলিলাইন টানেন তারপর আপনারা কিন্তু এক ক্লিকেই বের করতে পারবেন। তো বন্ধুরা এবার আমরা কিবোর্ডে লিখব ডি এম এ, ইন্টার দেওয়ার পর এইখানে বলছে টেক্সট সাইজ, আমরা করব কি এটা টেক্সট সাইজ করব ফাইভ ফাইভ, ইন্টার। এবার বলছে যে আপনি দশমিকের পরে কয়টা সংখ্যা রাখবেন, আমি দুইটা রাখবো, ইন্টার। এবার আমার বলছে সিলেক্ট অবজেক্ট, তা আমি বাইরে ক্লিক করে এটা সম্পূর্ণ সিলেক্ট করলাম। এবার আমি এইখানে করব কি রাইট বাটন ক্লিক করব। এই যে দেখেন আমার প্রত্যেকটা প্লটের পরিমাপ চলে আসছে। দেখেন এই দেখেন পঁচাশি দশমিক অষ্টআশি শতাংশ, এটা উনষাট দশমিক দুই শতাংশ, এটা তেত্রিশ উনচল্লিশ শতাংশ, এটা চুয়াল্লিশ পঁচানব্বই, এটা পঞ্চান্ন আটান্ন শতাংশ, এটা ছয়চল্লিশ শূন্য ছয় শতাংশ, আঠাশ আটানব্বই, এটা সাতচল্লিশ তিন শতাংশ। দেখছেন কি সুন্দর একটা অ্যাপস, এক ক্লিকেই আপনার সম্পূর্ণ যত খুশি তত প্লট আপনি পলিলাইন টানবেন শুধু, তাই আপনি এটা বের করতে পারবেন। আমি এখানে দু একটা প্লট এখানে যাচাই করে দেখি আমার ঠিক আছে কিনা। আমি এই যে বড় প্লটটা এখানে ক্লিক করলাম, আমি কিবোর্ডে লিখবো এল I enter. আচ্ছা, এখানে জমি পরিমাণ পঁচাশি অষ্টআশি, তাহলে আমরা এটা কপি করে নিচ্ছি, আমরা যাচাই করে দেখি যে আসলে আমাদের যে অ্যাপসটি আছে আসলে সেটা আসলে কারেক্ট কিনা, কতটুকু আপনার এটা পারফর্ম করতে পারবে, আমরা সেটা দেখি। আমাদের এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিট, তাহলে পঁচাশি অষ্টআশি, এই দেখেন পঁচাশি অষ্টআশি, তার মানে হান্ড্রেডে হান্ড্রেড কারেক্ট আছে। তাহলে আমরা আরেকটা প্লট পরিমাপ করি, এই নিচেরটাই করি, এটাই করি, সাতচল্লিশ শূন্য তিন এল I enter, আমরা এটা কপি করে নিচ্ছি। দেখেন যদি এরকম আমরা তিনটা প্লট মোটামুটি কারেক্ট কারেকশন করে কারেক্ট পাই, তাহলে আমরা বুঝতে পারবো যে না আসলে আমাদের এই অ্যাপটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকর আছে, আমরা এটা যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। কারণ এই লিপস আপনারা পাবেন না সচরাচর। এই দেখেন সাতচল্লিশ শূন্য তিন, যেহেতু পাঁচের উপরে থাকলে মানে পাঁচ থাকলে এখানে আমরা তিন নিতে পারি, শূন্য দুই তাহলে তিন হয়ে যাবে। এই যে দেখেন সাতচল্লিশ শূন্য তিন, হান্ড্রেড হান্ড্রেড কারেক্ট আছে। আমরা এবার আর একটা করবো, সেটা হচ্ছে এখানে মাঝখান থেকে একটা প্লট নিব, এইটা নিচ্ছি চুয়াল্লিশ পঁচানব্বই, আমরা এটার উপর ক্লিক করবা, এবার লিখবো এল I enter, এটা চুয়াল্লিশ পঁচানব্বই। তো বন্ধুরা দেখেন আমরা এটা কন্ট্রোল সি। তো আপনারা এই অ্যাপসটি ব্যবহার করবেন, কেন করবেন? কারণ যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট এটা কার্যকর না হয় সেটা আপনি ব্যবহার করতে লাভ নেই। এই জন্য আপনি দেখেন চুয়াল্লিশ পঁচানব্বই, এই যে চুয়াল্লিশ পঁচানব্বই, ঠিক আছে। দেখেন তার মানে আমাদের অ্যাপসটি হান্ড্রেড হান্ড্রেড কারেক্ট আছে, আপনারা যে কেউ এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা খুব সুন্দর ইজি একটা অ্যাপস, এটা যে কোনো ভার্সনে ব্যবহার করতে পারবেন, শুধু ছাব্বিশ ভার্সনে না, আমি দেখালাম আপার ভার্সনে ছাব্বিশে, কিন্তু আপনারা ইচ্ছা করলে সেভেনে ব্যবহার করতে পারবেন। তো অ্যাপসটি আপনি আর কারো কাছে পাবেন না, এটা নিতে গেলে আমাদের কাছ থেকে নিতে হবে, কারণ এটা আমার নিজস্ব করা, আমাদের নিজস্ব তৈরি। কথা বুঝতে পারছেন? এর আগে ইতিমধ্যে আপনারা দেখছেন নয়টা লিপস আমি আপনাদের জন্য পাবলিশ করেছি। তো ওই নয়টা লিপস ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার বহু লোক নিয়েছে, এখনও নিচ্ছে। প্রতিদিনই আপনার এই লিপসের জন্য তারা আমাকে জানাচ্ছে যে এই লিফটটি লাগবে। তো এই লিফটটি আপনারা পাবেন, এটা আজকে আমি পাবলিশ করলাম, ঠিক আছে। আপনাদের সবার জন্য এখন উন্মুক্ত, যে কেউ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আমাদের কাছে অটোক্যাড দুই হাজার ছাব্বিশ সহ এবং রাস্টার ডিজাইন দুই হাজার ছাব্বিশ সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেন তারা আপনার স্কেচআপ প্রো সফটওয়্যার পাবেন, ঠিক আছে। এবং টু ডি থ্রি ডির কাজ আমরা শিখাই, এটা জানেন কিনা আমি জানি না। তা আমি এখানে টু ডি থ্রি ডির কাজ শিখাই, ড্রয়িংয়ের কাজ শিখাই, ঠিক আছে। এবং বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা আপনারা পাবেন। আপনারা মাত্র সাত দিনে আমাদের এখানে টোটাল স্টেশনের কোর্স করতে পারবেন। তাছাড়া বাংলাদেশ এবং ইন্ডিয়াতে আমাদের একটা টার্গেট আছে, আপনারা অনেকে হয়তো বা জেনে থাকবেন যারা আমার কাছে কোর্স করছেন। আমি একটা টার্গেট করেছি বাংলাদেশ এবং ইন্ডিয়াতে, ঠিক আছে, অ্যানালগ কোনো সার্ভেয়ার থাকবে না। আমি ইনশাল্লাহ সবাইকে ডিজিটালের আওতায় নিয়ে আসবো। অলরেডি দেখা গেছে প্রায় টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি বা twenty five percent surveyor already ডিজিটালের আওতায় চলে আসছে। এবং আশা করি শুধু আমার সহায়তা নয়, আরও অনেকে আছে আমার পাশাপাশি, তারাও চেষ্টা করতেছে। কিন্তু আমার টার্গেট হচ্ছে আমি একটা সার্ভেয়ারকেও, যাদের বয়স সেভেন্টির মধ্যে আছে ইনশাল্লাহ, যারা ফিল্ডে কাজ করতেছেন, যদি একদিনের জন্য কাজ করে থাকেন, তাদেরকে আমরা ডিজিটালের আওতায় নিয়ে আসবো। মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে আমরা জানেন যে অটোক্যাডের কোর্স করাই মাত্র পাঁচশো টাকা কোর্স ফি, ঠিক আছে। এটা আপনি বাংলাদেশে এবং ইন্ডিয়াতে আর কোথাও পাবেন না। এই সুযোগটা আসলে করছি, এটা মূলত আমার সেবা হিসেবে নিয়েছি, আসলে কোনো পারিশ্রমিক না, মূলত সেবার জন্যই আমার এইটা করা। আপনারা জানেন বাংলাদেশ এবং ইন্ডিয়াতে মোটামুটি এই বেলাল উদ্দিন মন্ডল স্যারের নাম এখন সবার মুখে মুখে। কেন? কারণ আমি ডিজিটালে কাজ শিখাই এবং একবারে বিনা পয়সায়। মোটামুটি অনেকে এমনও আছে যে আর্থিক সমস্যার কারণে তারা কোর্স করতে পারতেছে না, তাদেরকেও বিভিন্নভাবে সহযোগিতা করছি। টোটাল স্টেশনের কাজও আমাদের এখানে শেখাচ্ছি। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং অনলাইনেও কোর্স করাচ্ছি। আর পাশাপাশি আপনারা সরকার স্বীকৃত সার্টিফিকেট পাবেন, এটা হলো সবচেয়ে বড় বিষয়। আপনার বাংলাদেশ, ইন্ডিয়া সহ বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের এই সার্টিফিকেট ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর মোটামুটি আমাদের এখানে কোর্স তো আমরা পরিপূর্ণভাবে করাই দিই, কারণ আপনি কোনো জায়গায় চাকরি করতে গেলে আপনি যদি কোনো জায়গায় গিয়ে অ্যাপ্লাই করেন, আপনি সেখানে যদি বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হন, তাহলে দেখা গেছে আমি যে এখান থেকে যা শিখাই দেবো ইনশাল্লাহ কোনো জায়গায় গিয়ে আপনারা ঠেকবেন না, ইনশাল্লাহ আপনাদের ব্যবস্থা হয়ে যাবে। তো বন্ধুরা, যাই হোক, অনেক কথা বললাম।
কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। তো বন্ধুরা, এখানেই তাহলে শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে বন্ধুরা, এই লিফটটি আপনাদের যাদের যারা যারা লাগে আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা মোবাইলে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ঠিকানাও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ঠিকানা, সেখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের এই অফিসে এসে সরাসরি নিতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, ইমেলে নিতে পারবেন, ঠিক আছে? অথবা আমরা এনিডেস্কের মাধ্যমে সরাসরি আপনাকে কাজ দেখাই দেবো যে কীভাবে করবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।